বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আবার চলে আসলাম ছোট আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি চলে আসলাম আমাদের বাগানে, আর কি সবজি বাগানে। সবজি বাগানে কিছু সবজি বুনেছি, সেখানকার কিছু সবজি পেরে আজকে আমি শুটকি রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব মজাদার সবজি। আর এই যে গাছে যে কিছু সবজি হয়ে আছে এগুলো আমি তুলে নিতেছি। আরেকদিনও আমি এই সবজি রেসিপিটা দেখিয়েছি, সেদিন আমি ভাজি করেছি আলু দিয়ে, খেতে অসম্ভব মজাদার, এত টেস্ট যা বলার মতো না। সার ছাড়া নিজের কাছে সবজি তো কোনো তুলনাই হয় না, সেটা তো আপনারা সবাই জানেন। আর মাশাআল্লাহ এতগুলো হয়েছে, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি যে দুই তিন দিনের মধ্যে এতগুলো সবজি কিভাবে হয়ে এত বড় বড় হয়ে আছে। আর হঠাৎ করে আসছি, দুই তিন দিন যাবত আমি আর কি সবজি খেতে আসি না, প্রচণ্ড রোদ আর গরম তার জন্য। আজকে ভাবলাম বাসায় তো কিছুই নাই, ফ্রিজে কোনো সবজি নাই, কিছুই নেই, তাহলে একটু বাগানে যাই। বাগানে গিয়ে দেখি কি কি সবজি আর কি আনা যায়। ডাঁটা আছে, পুঁই শাক আছে, তারপরে এই যে লাল শাক বুনেছি সেগুলো আছে, দেখি কোন সবজি খাবো, কুমড় শাক আছে। তাই ভাবলাম লাল শাকগুলো বড় হয়ে গেছে, আজকে একটু শুটকি মাছ রান্না করি এগুলো দিয়ে। আরও কিছু সবজি নিব। আর এই যে ছোটো ছোটো ঢেঁড়স গাছে একটু একটু করে ঢেঁড়স হয়, দুইটা তিনটা করে, কোনো দিন একটা হয়। তারপরে এই যে কিছু ডাটাও তুলে নিব। আর এই যে দেখো আমাদের কাছে শশা আসছে, শশা আসলে কি হবে কিন্তু পোকায় রাখে না, এর আগেও অনেক শশা আসছিল। আর মাশাআল্লাহ এই যে গাছটার মধ্যে ডালিম হচ্ছে। তারপরে ভাবলাম কিছু ডাটাও তুলে নিয়ে যাই, ডাটাও দিব নে ইসের মধ্যে, এই যে শুটকির মধ্যে দিলে কিন্তু ভালো লাগে, পাতলা পাতলা চিকন করে কেটে। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে অফ ক্যামেরা এই যে দেখো ডাটা, আলু, বটবটি আমি কেটে নিছি, আর শুটকিগুলো কেটে নিছি টুকরা টুকরা করে। এখন শুটকিগুলো একটু ভেজে নেব। আমি লোটে মাছের শুটকি নিয়ে নিছি, তোমরা চাইলে যে কোনো শুটকি দিয়ে এইভাবে সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখো মাশাআল্লাহ, আর কিছুই লাগবে না। আর যাদের মুখে রুচি নাই তারা এইভাবে খেয়ে দেখো, তোমরা একটু হলেও ভাত একটু বেশি খেতে পারবে। আর এই গরমে তো অনেকের খাবারের রুচি একদমই কমে গেছে। আমিও কিছুদিন যাবৎ মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু শুটকি রান্না করি। আমার ফ্যামিলির মধ্যে দেখা যায় ছেলে মানুষই বেশি, আমার শাশুড়ি আম্মা তো বয়স্ক, উনি তো এসব খাবার খেতে পারে না। আর ওনাকে তো আমি যাও ভাত মুরগি দিয়ে আর স্যুপ আলাদাভাবে রান্না করে দিই। আর আমার জন্য ভাবলাম একটু শুটকিটা রান্না করে নেই, অনেক দিন যাবৎ শুটকি খাই না, একা একা শুটকি আর আর কি খেতে ইচ্ছা করে না। আর আমার দুই ছেলে, নাফিজের বাবা, এরা আবার অত একটা শুটকি সবজি দিয়ে পছন্দ করে না, খায় অল্প অল্প খায়। আর তাই ভাবলাম একটু শুটকি রান্না করে নেই। মশলা কষিয়ে কিন্তু আমি শুটকিটা ভালো মতো কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এই যে সবজিগুলো। আর এদিকে কিন্তু আলু আর ডাঁটাটা আমি একটু ভাবদা নিছি। আমার ডাঁটাটা একটু ভাপ দিয়ে পানি ফেলতে হয়, আর না হয় ভালো লাগে না, একটা ঘাইসা ঘাইসা গন্ধ করে। এই জন্য আমি ডাঁটাটা একটু ভাপ দিয়ে একটা বলক দিয়ে আমি আর কি উপরে পানিটা ফেলে দিই। আর সবজিটা দিয়ে বেশ ভালো মতো কষিয়ে নিতেছে। আর সবুজ একটা বটবটেও কিন্তু আছে লালের সঙ্গে, একটা সবুজ গাছও হয়েছে, সেটা থেকে আবার দুইটা সবুজ বটবটিও তুলে নিছি অফ ক্যামেরায়। তাহলে বলো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগতেছে আজকের ব্লগটা, রেসিপিটা আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছে প্লিজ সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আমার পাশে থেকে যেতে পারো। আর আমার আপুরা ভাইয়ারা তোমাদের কাছে আবার একটা অনুরোধ করি, তোমরা আমাকে একটু ওয়াচ টাইম দিও, ফুল ওয়াচ টাইম দিতে চেষ্টা করো। যেমন ওয়াচ টাইমটা একদমই হয় না, লাইকও হয় না, আর খুবই কষ্ট লাগে, অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও বানাতে হয়। আর মনে করো যদি লাইক না পাই, ওয়াচ টাইম না পাই, তখন কিন্তু মন মানসিকতা একদম ভেঙে যায় যে না আর ভিডিও বানাবো না, আর ভালো লাগে না। আর লাইক পেলে দেখা যায় ওয়াচ টাইমটাও পেলে মনটা আবারও উৎসাহ জাগে যে আবারও ভিডিও তৈরি করি। আর এই করে কিন্তু ভিডিও একদম ইচ্ছা করে না তৈরি করতে। যাই হোক, তারপরে দুপুর দুপুরে খাবার খেতে বসে গেলাম। মাশাল্লাহ, আর কি বলবো, আমি রান্না করছি দেখে বলতাছি না, গাছের সবজি দিয়ে শুটকিটা রান্না মাশাল্লাহ অনেক টেস্ট হয়েছে। আর ফ্রিজে একটু কালো জিরা ছিল, সেই একটু কালো জিরা ভর্তা নিয়ে নিলাম। আর ওই যে বললাম না ছেলেরা তো শুটকি খাবে না, নাফিজের জন্য ওই যে ফ্রিজে একটু তিল্লি কালকে যে রান্না করছিলাম সেটা ছিল গরুর, আর সেটাই দিলাম। আর আমার এক আপু জিজ্ঞেস করছে, আপু তিল্লি কি গরুর ফ্যাপসা? না আপু, তিল্লি আলাদা একটা, ফ্যাপসা আলাদা, একই আর কি পাশাপাশি থাকে, এটা হলো দুইটা দুই দুই রকম জিনিস। ফ্যাপসা তো ফ্যাপসা, তিল্লি আবার আলাদা। তিল্লিটা আমি তো দেখাইছি যখন রান্না করছি, পুরাটাই দেখাইছি কালকের রেসিপিতে। আর এই নাফিসকে তিল্লি আর নাফিস ডাল দিয়ে খেয়ে নিল। আর আমি তো অফ ক্যামেরায় আজকে ডাল রান্না করে নিয়েছিলাম। আজকের মতো বেশি আর কিছু করি নাই রান্না বাড়া, মাঝে মাঝে একটু শর্টকাটভাবে রান্না করতেও কিন্তু ইচ্ছা লাগে। আমাদের গৃহিণীদের কিন্তু রান্না বাড়া থেকে কোনো ছুটি নাই, আর ছুটি তো পাওয়া যাবে না, পেট যেহেতু আছে খাবার তো দিতেই হবে, তার জন্য দেখা যায় আমাদের কোনো ছুটি নাই। এই জন্য এই যে একটু আইটেম দেখা যায় শর্টকাট করলে মাঝে মাঝে একটু ভালো লাগে, আর শর্টকাট খাবারও খাওয়া ভালো মাঝে মাঝে।
তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।